নমস্কার বন্ধুরা, মনির রান্না চ্যানেলে আরও একটা পর্বে সবাইকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখানো হবে একদম ভিন্ন স্বাদের এক ধরনের পরোটা রেসিপি, যেটা খেতে দারুণ লাগবে। চলো শুরু করা যাক। তো পরোটাটা বানানোর জন্য এখানে পরিমাণ মতো মেথি শাক ছোট ছোট করে কেটে ধুয়ে নেওয়া আছে। এখানে ওই এক আটি মতো মেথি শাক আছে। এবার শাকটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে অল্প সামান্য সর্ষের তেল গরম করে তাতে কিছুটা পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি আর আদা বাটা ভাজে দেওয়া হলো। ঝালটা এখানে তোমরা তোমাদের পরিমাপ অনুযায়ী দেবে। এবার এগুলোকে একটুখানি হালকা করে ভেজে নিয়ে ওই কুচিয়ে রাখা মেথি শাকটা সমস্তটাই ওর মধ্যে ঢেলে দেওয়া হলো। দিয়ে এবার শাকটাকে হালকা করে ভেজে নিতে হবে। বেশি ভাজার দরকার নেই, তাহলে কি এর ফ্লেভারটা নষ্ট হয়ে যেতে পারে। ওই 1 থেকে 2 মিনিট মতো ভেজে নিলেই হবে। তো দেখো কথা বলতে বলতে শাকটা ভাজা হয়ে গেছে। এরপর এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে অল্প ঠান্ডা করে নিতে হবে। তারপরে এদিকে একটা বড় থালার মধ্যে পরিমাণ মতো ময়দা নিয়ে নেওয়া হয়েছে। তাতে দিয়ে দেওয়া হলো স্বাদ মতো নুন আর দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো সাদা তেল, যতটুকু ময়নের প্রয়োজন। দিয়ে এবার সাদা তেলটা ভালো করে ময়দার সাথে মাখিয়ে নেওয়া হচ্ছে। তো মাখানো হয়ে গেছে। এবার ভেজে রাখা যে মেথি শাকটা আছে সেটা ঢেলে দেওয়া হলো। শাকটাও মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। দিয়ে এবার শাকটার সাথে ভালো করে ময়দাটা মেখে নেওয়া হচ্ছে। প্রথমে জল অ্যাড করার প্রয়োজন নেই, মোটামুটি মাখানো হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। যেহেতু শাক আছে তাই এখানে খুব একটা বেশি জলের প্রয়োজন নেই, মোটামুটি জলের প্রয়োজন আছে। তো এবার ভালো করে ময়দাটাকে মেখে নেওয়া হচ্ছে। আর ময়দার ডোটা খুব বেশি শক্ত করলেও চলবে না, আবার খুব বেশি নরম করলেও চলবে না, মোটামুটি রাখতে হবে। দেখো কথা বলতে বলতে ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার ময়দাটা থেকে অনেকগুলো লেচি কেটে গোল গোল করে পাকিয়ে নেওয়া হয়েছে। ওই মোটামুটি বড় বড় সাইজের 7টা মতো লেচি করে নেওয়া হয়েছে। এবার এক একটা করে লেচি বেলুন চাকতিতে নিয়ে তাতে ময়দা গুঁড়ো ছড়িয়ে দিয়ে এবার এক একটা করে লেচি ভালো করে বেলে নিতে হবে। আর বেলার সময় কিন্তু মানে যেটা পরোটাটা বেলে নেওয়া হচ্ছে সেটা খুব বেশি পাতলা করলেও চলবে না, আবার খুব বেশি মোটা করলেও চলবে না, একটু মোটামুটি রাখতে হবে। এইভাবে মা অনেকগুলো পরোটা বেলে নিয়েছে। দেখো দু থালা পরোটা মা বেলে নিয়েছে। তো চলো এগুলোকে এবার ভাজতে হবে। তার জন্য মা একটা গ্যাসের মধ্যে চাটু আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিল। তো গরম হয়ে যাওয়ার পর একটা পরোটা মা ভাজে দিয়ে দিয়েছে। প্রথমে পরোটাগুলোকে ভালো করে একটু এপিট ওপিট সেঁকে নিতে হবে। তারপরে অল্প অল্প করে সাদা তেল দিয়ে পরোটাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো মা একটু সাদা তেল দিয়ে দিল, দিয়ে এবার পরোটাটাকে ভালো করে ভেজে নিচ্ছে। তোমরা চাইলে পরোটাগুলো সর্ষের তেলেও ভাজতে পারো। তো দেখো একটা পরোটা ভালো করে ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেওয়া হলো। দেন আরও একটা পরোটা তোমাদের ভেজে দেখানো হচ্ছে। দেখো একটা পরোটা দিয়ে দেওয়া হলো, দিয়ে এটাকে এপিট ওপিট উল্টে ভালো করে সেঁকে নিতে হবে। ভীষণই সহজ রেসিপি, মানে তোমরা চটজলদি বাড়িতে বানিয়ে নিতে পারবে। মানে শাকটা যা বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে, এটাই ব্যাপার। তো দেখো এই পরোটাটাকেও এবার তেল দিয়ে ভালো করে ভেজে নেওয়া হলো। এই মেথি পরোটাটা সকালে জলখাবারে কিংবা রাত্রিবেলা ডিনারেতেও তোমরা বানিয়ে খেতে পারো, দারুণ লাগবে খেতে। তো এই পরোটার সাথে খাওয়ার জন্য আমি একটু আলু ভাজা ভেজেছিলাম কাসুরি মেথি দিয়ে, তো সেটাও খেতে দারুণ হয়েছিল। তো কেমন লাগলো আজকের রেসিপির ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিও শেষ করলাম, ধন্যবাদ।